গল্প অন্ধকারে, লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। বছর কয়েক আগে শ্রাবণ মাসের মাঝামাঝি একটা রাত্রিতে যে ভীষণ ঝড় বৃষ্টি হইয়া কলিকাতা শহরটা দেখিতে দেখিতে দুই হাত জলের নিচে ডুবিয়া গিয়াছিল, তাহা বোধ করি এখনো অনেকের স্মরণে আছে। অবশ্য কলকাতার জল নিকাশ নিকাশের যেরূপ সুব্যবস্থা, তাহাতে শহরের কোথাও কোনো অংশ আধ ঘন্টার বৃষ্টি হইবার পর এক হাঁটু জল জমিয়া যাওয়া কিছু নতুন নয়। কিন্তু সেবারের দুর্যোগ এতটাই ভয়ানক হইয়াছিল যে বোধ করি গত চল্লিশ বছরের মধ্যে এমনটা দেখা যায় নাই। ইলেকট্রনিক তার ছিঁড়িয়া রাস্তায় গ্যাস বাতি নিভিয়া সমস্ত রাত্রির জন্য মহানগরী একেবারে অন্ধকার হইয়া গিয়াছিল। সত্য মিথ্যা বলিতে পারি না, কিন্তু শুনিয়াছি সেই এক রাত্রের জন্য একটা মোমবাতির দাম পাঁচ পয়সা হইতে দুই টাকায় দাঁড়াইয়াছিল। বাদুর বাগানে আমার বাসা। সেদিন সন্ধ্যাবেলা একটা জরুরি কাজে শহরের উল্টো দিকে হাওড়ার অভিমুখে গিয়াছিলাম। কাজ শেষ করিতে সাতটা বাজিয়া গেল। ফিরিবার পথে চা খাইবার জন্য দরমাহাটার কাছাকাছি একটা ছোট্ট দোকান ঢুকিলাম। বাহিরে তখন গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়েছে। রাস্তায় গ্যাসের আলো কাচের উপকার উপরকার বৃষ্টি বিন্দু ভেদ করিয়া ঝাপসাভাবে বাহির হইতেছে। আমার দুর্ভাবনার বিশেষ হেতু ছিল না, সঙ্গে ছাতা ছিল। আরাম করিয়া বসিয়া চা খাইতে লাগিলাম। দোকানে বেশি লোকজন ছিল না। দুটি লোক, একজন মধ্যবয়সী আধবয়সী আর একজন কর্ণমূল পর্যন্ত জুলপি বিশিষ্ট যুবক। অয়েল ক্লথ মোড়া টেবিলের উপর কনুই রাখিয়া দানিবাবু ও শিশির কুমার ভাদুড়ীর পাগলের ভূমিকায় অভিনয় করিবার আপেক্ষিক কৃতিত্ব সম্বন্ধে উত্তপ্ত আলোচনা করিতেছিল। চা খাওয়া অনেকক্ষণ তাহাদের শেষ হইয়া গিয়াছে, কিন্তু তর্কের ভালো রকম নিষ্পত্তি না হওয়ার জন্যই বোধ করি তাহারা উঠিতে পারিতেছে না। যুবক বলিল, জানেন মশাই, শিশির ভাদুড়ী আগাগোড়া বুড়ো আলমগীরের পাঠ করে, একবার একবারও দাঁত বেরোয় না। আধবয়সী লোকটি দাঁত খিচাইয়া বলিলেন, ভারী কেরামতি, দাঁত নেই তো বেরুবে কোত্থেকে? আর দাঁত না বেরুলেই বড় অ্যাক্টর হয় নাকি? যুবক চটিয়া উঠিয়া বলিল, আপনিও তো বুড়ো হয়েছেন, দাঁত না বার করে একটা কথা বলুন না দেখি। তর্ক শুনিতে শুনিতে ও চা খাইতে খাইতে প্রায় মিনিট পাঁচেক কাটিয়া গেল। চা শেষ করিয়া দাম দিয়া দোকান হইতে বাহির হইতেছি, যুবক তখন দানিবাবু সম্বন্ধে অত্যন্ত মানহানিকর কথাবার্তা বলিতেছে। এমন সময় শোঁ শোঁ করিয়া একটা উন্মত্ত হাওয়া কোথা হইতে আসিয়া দরজা জানলাগুলোকে আশ্রাইয়া দিয়া ছুটিয়া চলিয়া গেল। আকাশের দিকে চোখ তুলিতেই নীল রঙের ভয়ঙ্কর আলোতে দুচোখ একেবারে ধাঁধিয়া গেল এবং সঙ্গে সঙ্গে কড়কড় শব্দে বাজ পড়িয়া কান দুটাকে যেন বধির করিয়া দিল। তাহারই মধ্যে স্পষ্ট অস্পষ্টভাবে দেখিতে পাইলাম আকাশের গায়ে যেন কালি ঢাকিয়া গিয়াছে, দিগন্ত ব্যাপিয়া নিকষ কালো মেঘের উপর আর আরো কালো মেঘ জমিয়া যেন নিরেট নিভাঁজ হইয়া গিয়াছে। অন্য জিনিসের এক তিল সেখানে জায়গা নেই। এইবার ভীষণ বেগে বৃষ্টি আরম্ভ হইল। বড় বড় ফোঁটা তির্যকভাবে নিরবিচ্ছিন্ন মুষলধারে পড়িতে আরম্ভ করিল। রাস্তার আলোগুলো জলে পুরু পর্দার অন্তরালে পড়িয়া নিস্তেজ হইয়া গেল। শুধু চারিদিকে তাহাদের চারিদিক হইতে একটা মণ্ডলাকার প্রভা বাহির হইতে লাগিল। দোকানে ফিরিয়া আসিয়া বসিলাম। চাকরটাকে ডাকিয়া বলিলাম, আর এক পেয়ালা চা দাও তো হে। মেঘের আকস্মিক ধমকে তার্কিক দুজনের বিস্বাদ সহসা থামিয়া গিয়াছিল। তাহারা আবার আরম্ভ করিল, দানি ঘোষ যদি ইচ্ছে করে অমন পাঁচটা শিশির ভাদুড়ীকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে। জুলপি বিশিষ্ট ছোকরা কড়া রকম একটা যুক্তি প্রয়োগ করিতে যাইতেছিল, আমি বাধা দিয়া বলিলাম, থাক না মশাই, পৃথিবীতে দানি ঘোষ আর শিশির ভাদুড়ী ছাড়া আর কি লোক নেই? অন্য কিছু আলোচনা করুন না। জুলপি সিংহ বিক্রমকে আমার দিকে ফিরিয়া বলিল, চা খাচ্ছেন চা খান, মেলা ফ্যাস ফ্যাস করবেন না। আমি চা খাইতেছিলাম। ক্রমে আটটা বাজিল। বৃষ্টির বিরাম নাই, সমভাবে সতেজে চলিয়াছে। তার সঙ্গে ঠান্ডা এলোমেলো বাতাস। রাস্তার লোক চলাচল কমিয়া আসিল। নয়টা বাজিল। বাহিরে বৃষ্টি ও ভিতরে তর্ক এভাবে চলিয়াছে। অদ্ভুত একনিষ্ঠা এই দুটি লোকের। তখনও দানি ঘোষ ও শিশির ভাদুড়ীকে লইয়া কামড়া কামড়ি করিতেছে। পৃথিবীতে যেন অন্য প্রসঙ্গ নাই। সাড়ে নয়টা নয়টায় আর সহ্য করিতে না পারিয়া উঠিয়া দাঁড়াইলাম। যে করিয়া হোক রাত্রে বাড়ি পৌঁছিতেই হবে। কিন্তু যাই কি করিয়া, ছাতায় এ বৃষ্টি আটকাইবে না, পাঁচ মিনিটের মধ্যে ভিজিয়া কাদা হইয়া যাইব। একে আমার সর্দির ধাত, তখন নিউমোনিয়া ঠেকাইবে কে? এই সময়ে বৃষ্টি আরো চাপিয়া আসিল। হঠাৎ হাওয়ার বেগ যেন বাড়িয়া গেল। একবার বাহিরের দিকে উকিঝুঁকি মারিয়া আবার ফিরিয়া আসিয়া বসিলাম। দোকানের চাকরটা নিস নিষ্পন্দভাবে নিবন্ত উনানের পাশে উবু হইয়া দেয়াল ঠেস দিয়া বসিয়া আছে। মাথার উপর ধোঁয়ায় মলিন ইলেকট্রিক বাতিটা পীতবর্ণের আলো বিকীর্ণ করিতেছে। বাহিরের আশেপাশের দোকানপাট সব বন্ধ হইয়া গিয়াছে। মোটরের হর্ন ও ট্রামের টং টং আর শোনা যাইতেছে না। যুবক বলিল, শিশির ভাদুরী। ঠিক এই সময় হঠাৎ আলো নিবিয়া গেল। কিছুক্ষণ সব নিস্তব্ধ। দোকানের চাকর ভাঙা গলায় বলিল, তার ছিঁড়ে গেছে, আজ রাতে আর মেরামত হবে না। দেশলাই দেবেন বাবু? ল্যাম্পটা জ্বালি। অন্ধকারে হাতড়াইয়া দেশলাই দিলাম। ল্যাম্প জ্বলিল। মিটমিটে আলো ও দুর্গন্ধ ধোঁয়ায় ঘর ভরিয়া উঠিল। পৌর ভদ্রলোক এতক্ষণ প্রথমে অন্য কথা কহিলেন, বলিলেন, নীলমণি, কেটলিটা আরো একবার চড়াও, আর এক পেয়ালা চা হোক। জুলপি জুলপিধারী যুবক তীব্রভাবে আমার দিকে একবার তাকাইয়া গর্বিত স্বরে জিজ্ঞাসা করিল, সিগারেট আছে? আমি পকেট হইতে সিগারেটের কেসটা বাহির করিয়া দিলাম। গোটা কয়েক সিগারেট বাহির করিয়া লইয়া যুবক কেসটা তাচ্ছিল্যভাবে আমাকে ফেলিয়া দিল। তারপরে এমনভাবে আমার দিকে পিছু করিয়া বসিল যেন আমার বাঁচিয়া থাকার সমস্ত প্রয়োজন শেষ হইয়া গিয়াছে, আমি আর কাহারও কোনো কাজের লাগিব না। পৌর ব্যক্তি বাহিরের দিকে একটা উদাসীন দৃষ্টি নিক্ষেপ করিয়া বলিলেন, পৌর ব্যক্তি বাহিরের দিকে একটা উদাসীন দৃষ্টি নিক্ষেপ করিয়া কহিলেন, এ বৃষ্টিতে বেরোনো যাবে না, গ্যাসগুলো নিভে গেছে দেখছি। যা বাবা, বলিয়া নিশ্চিন্তভাবে আবার সেই একমাত্র এবং অদ্বিতীয় প্রসঙ্গ আরম্ভ করিলেন। আমিও বাহিরের দিকে উঁকি মারিয়া দেখিলাম, সত্যই তো রাস্তার গ্যাসবাতি একটাও জ্বলিতেছে না, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথাও জনমানব নাই, কেবল অবিশ্রান্ত বাড়ি পতনের ঝুপঝুপ ঝমঝম শব্দ।
আর এক পেয়ালা চা খাইলাম। পৌরলোকটি বলিলেন, আজ রাত্রে বাড়ি যাওয়া হলো না দেখছি। নীলমণি, বৃষ্টি থাকলে আমাকে তুলে দিও, বৃষ্টি থামলে আমাকে তুলে দিও বলিয়া বেঞ্চির উপর লম্বা হইয়া শুইয়া পড়িলেন। যুবক কোনো দিকে দৃষ্টিপাত না করিয়া আবার সিগারেট টানিতে লাগিল। কিন্তু আমার তো বেঞ্চির উপর রাত কাটাইলে চলিবে না, বাড়ি যাওয়াই চাই। বাড়িতে স্ত্রী দুটি ছেলে মেয়ে লইয়া একলা আছেন, ঝিও হয়তো বাড়ি চলিয়া গিয়াছে, অথচ বৃষ্টি না ধরিলে যাইবা কেমন করিয়া। ঘড়ির দিকে চাহিয়া দেখি এগারোটা। পৌর ব্যক্তির নাকের ভেতর হইতে মাঝে মাঝে একটা অনৈসর্গিক শব্দ বাহির হইতেছে। যুবক স্থিরভাবে প্রতীক্ষা করিয়া আছে, তাহার ঘুম ভাঙিলেই আবার যুদ্ধ আরম্ভ করিবে। রাত্রি যত গভীর হইতেছে আমার মনের উদ্বেগ ও অস্থিরতা ততই বাড়িতেছে। এদিকে ঝড় বৃষ্টির উদ্দাম নৃত্যে কিছুমাত্র শান্তির লক্ষণ নাই। ঘড়ির কাঁটা সারিয়া সারিয়া পৌনে বারোটা পৌঁছিল। নীলমণির ল্যাম্পর জ্যোতি নিষ্প্রভ হইয়া আসিল। সে উঠিয়া বাতিটা একবার নাড়িয়া বলিল, তেল ফুরিয়ে গেছে, আর পাঁচ মিনিট। পৌর ব্যক্তির নাসিকা নিঃসৃত একটি ধ্বনি অর্ধপথে রুখিয়া গেল। তিনি উঠিয়া বসিয়া বলিলেন, অ্যাঁ, থেমেছে? নীলমণি বলিল, না বাবু, আলো নিভে যাচ্ছে। ও বলিয়া নিরুদ্বেগে পৌর আবার শুইয়া শুইবার উপক্রম করিলেন। শিকায় ফসকায় দেখিয়া শিকার ফসকায় দেখিয়া যুবক বলিল, আমি তখন বলিছিলুম শিশি। আমার মাথায় খুন চাপিয়ে গেল। চিৎকার করিয়া বলিলাম, খবরদার বলছি, ফের যদি ওদের নাম করেছ ছোকরা, তোমার ঝুলপি ছিঁড়ে নেব। আমার এই আকস্মিক উগ্রতায় যুবক ও পৌর দুজনেই স্তম্ভিতবৎ আমার মুখের দিকে নিষ্পলকে নেত্রে তাকাইয়া রইল। নীলমণি ভগ্নস্বরে কহিল, বৃষ্টি ধরে আসছে বাবু, এই বেলা বেরিয়ে পড়ুন, আমি দোকান বন্ধ করি। সাগ্রহে বাহিরের দিকে গলা বাড়াইয়া দেখি সত্যই বৃষ্টির বেগ প্রায় অর্ধেক কমিয়া গিয়াছে, ঝড়ও যেন থামিয়াছে। একাদিক্রমে পাঁচ ঘণ্টা দাপাদাপি করিয়া বুঝি তাহার অবসন্ন হইয়া আসিতেছে। ছাতাটা তুলিয়া লইয়া উঠিয়া পড়িলাম। আর দেরি নয়, যাইতে হয় তবে।
পশ্চাৎ হইতে যুবকের কণ্ঠস্বর আসিল, মশাই, দেশলাইয়ের গোটা কয়েক কাঠি দেবেন কি? রাগে সর্বাঙ্গ জ্বলিয়া গেল। এই সময় পিছু ডাক পকেট হইতে দেশলাইয়ের বাক্সটা বাহির করিয়া টেবিলের উপর ছুড়িয়া ফেলিয়া দিয়া বাহির হইয়া পড়িলাম। ল্যাম্প দপদপ করিয়া দুইবার খাবি খাইয়া নিবিয়া গেল। কি অন্ধকার! একটা প্রকাণ্ড শহর বর্ষার রাত্রিকালে সহসা আলোকহীন হইয়া গেলে যে কিরূপ ভয়ানক অন্ধকার হয় তাহা কল্পনা করা দুঃসাধ্য। শুধু শক্ত করিয়া চোখ বাঁধিয়া দিলে কিংবা অন্ধ করিয়া দিলেও বোধ করি এর চেয়ে বেশি অন্ধকার হয় না। নিষ্পলক চক্ষু দুটো কোথাও আশ্রয় না না পাইয়া বিস্ফারিত হইয়া থাকে এবং অন্য ইন্দ্রিয়গুলো অতিশয় তীক্ষ্ণ ও সতর্ক হইয়া ওঠে। প্রথম ঝোঁকে খুব খানিকটা চলিয়া আসিয়া থমকিয়া পড়িলাম। কোথায় যাইতেছি, কোন দিকে যাইতেছি? বাড়ি গিয়া পৌঁছিবার একান্ত আগ্রহে অগ্রপশ্চাৎ না ভাবিয়া বাহির হইয়া পড়িয়াছি বটে, কিন্তু এই বিদঘুটে অন্ধকারে পথ চিনিয়া যাইব কি প্রকারে? দোকান হইতে বাহির হইয়া ঠিক যে কোন মুখে আসিয়াছি তাহাও স্মরণ করিতে পারিতেছি না। হয়তোবা যেদিকে বাড়ি তার উল্টো পথেই গিয়াছি। এখন উপায়? কিন্তু পথের মাঝখানে চুপ করিয়া দাঁড়াইয়া থাকিলে এ সমস্যার সমাধান হইবে না। যেদিকে হোক চলা দরকার। যদি এমনিভাবে চলিতে চলিতে কোথাও একটা আলো বা মানুষের সাক্ষাৎ পাই, সুতরাং আবার সম্মুখ দিকে চলিতে আরম্ভ করিলাম। বৃষ্টি ও ঝড় ক্রমে কমিয়া কমিয়া একটা বিষাদপূর্ণ দীর্ঘশ্বাস ছাড়িয়া থামিয়া গেল। তখন এই অন্ধকারের বুকের উপর আর একটা জিনিস চাপিয়া বসিল, সেটা এই মধ্যরাত্রির ভয়াবহ নীরবতা। এতক্ষণ বৃষ্টির ঝপঝপ শব্দ বাতাসের গোঙানিতে যাহা চাপা ছিল, এখন তাহা উলঙ্গ মূর্তি ধরিয়া দেখা দিল। পৃথিবীর সব মানুষ যেন মরিয়া গিয়াছে, শুধু আমি একা বাঁচিয়া আছি। বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমি একা একেবারে নিঃসঙ্গ। দিকে দিক জ্ঞানশূন্য হইয়া ছুটিয়া চলিলাম। মনের গূঢ়তম প্রদেশে বোধ করি এই আকাঙ্ক্ষাটাই দুর্নিবার হইয়া উঠিয়াছিল যে মানুষ চাই, সঙ্গী চাই, কোনো প্রকারে এই দুঃসহ নিঃসঙ্গতার হাত হইতে পরিত্রাণ পাওয়া দরকার। কিন্তু বেশি দূর যাইতে হইল না। খানিক দূর গিয়াই প্রকাণ্ড একটা হোঁচট লাগিয়া হুমড়ি খাইয়া একেবারে এক কোমর জলে মধ্যে পড়িয়া গেলাম। ছাতাটা হাত হইতে কোথায় ছিটকাইয়া পড়িল হাঁচড় পাচড় করিয়া উঠিয়া দাঁড়াইতেই দেখিলাম, না, এক কোমর নয়, তবে জল এক হাঁটু বটে। আন্দাজে বুঝিলাম বোধ হয় এতক্ষণ ফুটপাতে চলিতেছিলাম, এবার রাস্তায় নামিয়াছি। কিন্তু এই অবতরণটি যেমন সুখকর নয়, ফুটপাতে ফিরিয়া যাওয়াও তেমনি অত্যন্ত কঠিন ব্যাপার। কারণ ফুটপাত যে কোনো দিকে তাহা জলে পতনের সঙ্গে সঙ্গে গুলাইয়া গিয়াছে। পাঁচ ঘন্টা ক্রমান্বয়ে বৃষ্টি হইবার পর যে রাস্তায় জল জমিতে পারে এ সম্ভাবনাটা তখন পর্যন্ত মাথায় আসে নাই। কিন্তু ভগবান যখন চোখে আঙুল দিয়া দেখাইয়া দিলেন তখন দুশ্চিন্তা হইল, না জানি কোথায় অথৈ গভীর জল আমার জন্য অপেক্ষা করিয়া আছে, হয়তো এক পা অগ্রসর হইলেই হুশ করিয়া ডুবিয়া যাইব। এক হাঁটুর জলের মধ্যে এক পা এক পা করিয়া সাবধানে অগ্রগামী হইতে লাগিলাম। বুক ফাটিয়া কান্না আসিতে লাগিল, হায় ভগবান, এ আমার কি দুর্দশা করিলে! কেন মরিতে আজ ঘরের বাহিরে হইয়াছিলাম? যদি বাহির হইয়াই ছিলাম তবে চায়ের দোকানে রাত্রিটা কাটাইয়া দিলাম না কেন? কিন্তু পশ্চাৎ পশ্চাত্তাপে কোনো ফল হইবে না। আমি মাথা ঠান্ডা করিয়া একটু ভাবিয়া চেষ্টা করিলাম, এরূপ ক্ষেত্রে কি করা উচিত। প্রথমত কোনোরকম কোনো রকমে ফুটপাতে ওঠা চাই। মাঝ রাস্তায় জলের মধ্যে দিয়ে দশ ক্রোশ পথ হাঁটিয়া গেলেও কোনো একটা লক্ষ্যে পৌঁছানো যাইবে না। ফুটপাথে উঠিতে পারিলে কোনো একটা বাড়ির দরজায় ধাক্কা দিয়া লোক জাগাইয়া রাত্রির মতো আশ্রয় পাওয়া যাইতে পারে, কিংবা অন্য কোনো ব্যবস্থা করা সম্ভব। মোট কথা, যে উপায়েই হোক নরলোকের সহিত সম্বন্ধ স্থাপন করা দরকার। এই অন্ধকার সমুদ্রের মধ্যে বেশি নয়, আপাতত একটা মানুষের দেখা পাইলেও যে সাক্ষাৎ চাঁদ হাতে পাইব তাহার আর কোনো সন্দেহ রহিল না। শামুকের মতো হাঁটিয়া হাঁটিয়া কিন্তু কোনো দিকেই এমন একটা বিশিষ্ট কিছু ধরিতে পারিলাম না যেখান হইতে আমার যাত্রাটাকে সুনিশ্চিত করিতে পারি। এক হাঁটু জল কখনো কমিয়া আধ হাঁটুতে নামিতেছে, কখন উরু পর্যন্ত পৌঁছিতেছে। এছাড়া দিগদর্শন করিবার কিংবা আবার যাত্রা নিয়ন্ত্রণ করিবার আর কোনো ইন্দ্রিয়গ্রাহ্য চিহ্নই নাই। সৃষ্টির প্রথম জীব বোধ করি এমনি অন্ধকারে প্রলয় অতল তলের মহা স্তব্ধতার মধ্যে অদৃষ্ট পরিচালিত হইয়া হাঁটিয়া বেড়াইত এবং আবার মহাপ্রলয়ের দিন যখন সূর্য চন্দ্রের আলো নিভিয়া যাইবে, তখন সৃষ্টির শেষ জীব এমনি নিরুপায় দিশেহারা হইয়া ঘুরিয়া বেড়াইবে। এইভাবে কতক্ষণ চলিয়াছিলাম বলিতে পারি না। সময়ের ধারণাও এই ঘোর অন্ধকারে মধ্যে ডুবিয়া গিয়াছিল। হঠাৎ পায়ের আঙ্গুলে একটা শক্ত বস্তু ঠেকিল। অনুভবে সিঁড়ির ধাপ বোধ হইল। তাহার উপর দিয়া দু চার পাক এদিক ওদিক ঘুরিবার পর বুঝিলাম এতক্ষণে আমার সেই স্ফীত ফুটপাতে পৌঁছি পৌঁছিয়াছি। যাক, তবুও তো কিছু পাইয়াছি। দুই হাত বাড়াইয়া হাতড়াইয়া হাতড়াইতে কিছুক্ষণ চলিলাম। একটা ভিজা দেয়াল হাতে ঠেকল। তখন সেই দেয়াল ধরিয়া চলিতে আরম্ভ করিলাম। কিছুকাল এভাবে যাইবার পর কাঠের দরজায় হাত পড়িল। সশব্দে একটা নিঃশ্বাস ফেলিলাম। এতক্ষণে বুঝি দুঃখ সাগরে কুল মিলিল। দরজায় সজোরে ধাক্কা দিলাম। তারপরে চিৎকার করিয়া ডাকিতে লাগিলাম, কে আছো, দোর খোলো মশায়, দয়া করে একটিবার দোর খুলুন। ওহে, কেউ শুনতে পাচ্ছ? একবার দরজাটি খুলবে? কিন্তু কোথায় কে? দরজা যেমন বন্ধ ছিল তেমনই বন্ধই রহিল। বাড়ির ভিতর হইতে কোনো জবাব আসিল না। শুধু আমার আগ্রহ ব্যাকুল কণ্ঠস্বর কোথাও আশ্রয় না পাইয়া একটা নিঃসঙ্গ প্রেতযোনির মতো এই বিকট নিস্তব্ধতার মধ্যে গুমরিয়া কাঁদিয়া বেড়াইতে লাগিল। পূর্ববৎ দেয়াল ধরিয়া আবার আরেকটা দরজার সম্মুখে উপস্থিত হইয়া ঠেলাঠেলি হাঁকাহাঁকি করিলাম, কিন্তু কোনো ফলই হইল না। দরজা খুলিল না। এমনকি দরজার অন্তরালে কোথাও যে লোক আছে তার চিহ্ন পর্যন্ত পাওয়া গেল না। আরো দুই তিনটা দরজা এমনিভাবে চেষ্টা করিয়া দেখিলাম, কিন্তু যাহা পূর্বং তথা পরং, ফলে কোনো তারতম্য হইল না। শরীর অবসন্ন হইয়া আসিল, মনও উদ্ভ্রান্ত উদাসীন হইয়া গেল। যদি কলকাতার সবাই মরিয়া গিয়া থাকে তবে আমার বাঁচিয়া থাকিয়াই লাভ বা লাভ কি? এখন কোথাও একটু শুইবার জায়গা পাইলে আর কিছুরই আমার দরকার নাই। জলের মধ্যে হাঁটিয়া হাঁটিয়া পা দুটা যেন ভাঙিয়া পড়িতেছে। যদি মরিতেই হয় তবে কোনো একটা শুষ্ক স্থানে পা ছড়াইয়া শুইয়া মরিতে পারিলেই ভালো। কিন্তু পা ছড়াইয়া শুইবার মতো স্থান এই প্রলয় প্লাবিত কলিকাতা শহরটার মধ্যে কোথাও পাওয়া যায় না।
ফুটপাতের ওপরেও তো প্রায় এক ফুট জল। যা হোক, কোনো রকমে হাল ছাড়িয়ে দিলে চলিবে না। মন যতই অবসাদে ডুবিয়া যাইতে চাহিল, ততই তাহাকে জোর করিয়া চাঙ্গা করিয়া তুলিতে লাগিলাম। একটু কিছু সুরাহা হইবে। এমন কখনো হইতে পারে যে কোনো বাড়ির লোক সাড়া দিবে না? হয়তো এখনই একটা বিলম্বিত ভাড়াটে গাড়ি কিংবা একজন আলোকধারী পথিক আসিয়া পড়িবে। হঠাৎ আমার মনে একটা দারুণ সন্দেহ উপস্থিত হইল, কোনো অভাব অভাবনীয় উপায়ে অন্ধ হইয়া যাই নাই তো? নহিলে এ কি সম্ভব যে এতক্ষণ ধরিয়া এই দুচক্ষে একটা কোনো কিছুই দেখিতে পাইতেছি না? এত অন্ধকার কি হইতে পারে? হয়তো সেই যখন জলে পড়িয়া গিয়াছিলাম। দুচক্ষু সজোরে কসলাইতে আরম্ভ করিলাম, কিন্তু চক্ষুর দুর্বোধ্য তিমির দূর হইল না। হঠাৎ মনে হইল, দেশলাই জ্বালাই দেখি না কেন? দু পকেটে খুঁজিলাম, দেশলাই নাই। দেশলাই যে জুলপিককে দিয়ে আসিয়াছি তাহা তখন কিছুতেই মনে করিতে পারিলাম না। যেন পাগলের মতো হইয়া গেলাম। অন্ধ হইয়া গিয়াছি কিনা এই সন্দেহটা তখনই যেমন করিয়া হোক ভঞ্জন করিতেই হইবে। মুহূর্ত বিলম্ব সহে না। আর একটা দরজার সম্মুখে গিয়া দু হাতে তক্তার উপর চাপড়াইতে লাগিলাম। ও মশাই, কে আছেন? একটিবার দোর খুলুন না ও মশাই। পিছন হইতে শান্ত স্বরে কে বলিল, মিছে চেঁচামেচি করছেন, এখানে কি লোক আছে যে উত্তর দেবে? এগুলো সব দোকান। আমি যেন আটকাইয়া উঠিলাম। হ্যাঁ, কে কে কে? কোনো ভয় নেই, আসুন আমার সঙ্গে, আমার হাত ধরুন। আমি হাত বাড়াইয়া দিলাম। একখানা হাত বরফের চেয়েও ঠান্ডা। আমার আঙুলগুলো চাপিয়া ধরিল। আমার পা হইতে চুলের ডগা পর্যন্ত যেন একবার অসহ্য শীতে কাঁপিয়া উঠিল। দাঁতে দাঁতে ঠুকিয়া ঠক ঠক শব্দ হইতে লাগিল। আমি বুদ্ধিভ্রষ্টের মতো জিজ্ঞাসা করিলাম, আমি কি অন্ধ হয়ে গেছি? ছোট্ট একটি হাসির শব্দ হইল। না, ভারী অন্ধকার, তাই চোখে কিছু দেখতে পাচ্ছেন না। ভয় পাবেন না, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিচ্ছি। আমি বলিলাম, আমার বাড়ি বাদুর বাগানে। আচ্ছা। কিছুক্ষণ দুজনেই নীরব। অদৃশ্য আগন্তুক স্বাচ্ছন্দ্যে অবলীলাক্রমে আমাকে সব রকম বাধা বিঘ্ন বাঁচাইয়া লইয়া চলিল। আমার বুদ্ধিশক্তি ক্রমশ ফিরিয়া আসিতে লাগিল। আমি বলিলাম, আচ্ছা, এ অন্ধকারে আপনি তো বেশ দেখতে পাচ্ছেন। কোনো উত্তর পাইলাম না। কিছুক্ষণ পরে আবার জিজ্ঞাসা করিলাম, আমি দরমাহাটার একটা দোকানে চা খেতে ঢুকেছিলাম, সেখান থেকে বেরিয়ে কোথায় এসে পড়িয়াছিলাম বলতে পারেন? উত্তর হইল, আপনি নিমতলা ঘাটের কাছে দাঁড়াইয়াছিলেন। নিমতলা ঘাট? সর্বাঙ্গের রক্ত যেন জল হইয়া গেল।
আরো কিছুক্ষণ দুজনে নিস্তব্ধ। হঠাৎ জিজ্ঞেস করলাম, আপনি কে? আপনার নাম কি? আমার নাম শুনে আপনার লাভ নেই, এদিক দিয়ে ঘুরে আসুন, ওখানে একটা ম্যানহোল খোলা আছে, জলের শব্দ শুনতে পাচ্ছেন না? ওর মধ্যে যদি আপনি গিয়ে পড়েন তাহলে আর সভয়ে সরিয়ে আসিলাম। অল্পকাল পরে আমার দিব্য চক্ষুষ্মান পথপ্রদর্শক বলিল, অনেকটা ঘুরে যেতে হবে। শহরের মাঝখানে ঠনঠনে কালীবাড়ি ঘিরে প্রায় দেড় প্রায় দেড় মানুষ জল জমেছে, আপনি সে পথ দিয়ে যেতে পারবেন না। আমি নিঃশব্দে পথ চলিলাম। মিনিট পাঁচেক পরে বলিলাম, কলকাতা শহরটা মনে হচ্ছে যেন শ্মশান হয়ে গেছে, কোথাও কোনো আলো নেই, শব্দ নেই, মানুষ নেই, ওরকমটা মনে হয়। শহরের প্রাণ হচ্ছে তার রাস্তাঘাট, যেখানে সেখানে মানুষ না থাকলে শ্মশান আর শহরে কোনো তফাৎ থাকে না। আমি কতকটা নিজের মনে বলিলাম, মনে হচ্ছে যেন একটা ভূতের রাজ্য। হাসির শব্দ হইল। এরকম রাত্রে ভূতেদের ভারী ফুর্তি হয়, কি বলেন? আচ্ছা, আপনি যদি একলা দরজা হাতড়ে বেড়াচ্ছিলেন, তখন যদি একটা ভূতের সঙ্গে দেখা হতো, আপনি কি করতেন বলুন দেখি? কি করতাম, বোধ হয় দাঁতক পাটি লেগে মারা যেতাম। হা হা হা, ভাগ্যে ভাগ্যে আমার সঙ্গে দেখা হয়েছিল। আচ্ছা, ভূতকে এত ভয় কিসের বলুন দেখি? লোকটা একটা লোক মরে গেছে বই তা বই তো নয়। বলেন কি মশাই, ভূত হলো গিয়ে একটা প্রেতাত্মা, তার চালচলন, রীতিনীতি, স্বভাব চরিত্র কিছুই জানা নেই, ভয় করব না? তা বটে। আচ্ছা মনে করুন না থাক। আমার বুকের ভিতরটা হঠাৎ গুড়গুড় করিয়া উঠিল। এ কাহার হাত ধরিয়া চলিয়াছি। তবু মনে সাহস আনিবার চেষ্টা করিয়া বলিলাম, আপনার নাম তো বললেন না, কোথায় থাকেন বলবেন কি? কোথায় থাকি? যেখানে দেখা হয়েছিল তারই কাছাকাছি থাকি। আজ আমার যে উপকার করলেন জন্মেও তা ভুলব না। আবার আমাদের দেখা হবে নিশ্চয়ই। দেখা বোধ হয় আর হবে না, তবে যদি আপনার কখনো যদি আবার কখনো এমনি বিপদে পড়েন হয়তো। আচ্ছা, আপনি কি করেন? কোনো কাজকর্ম করেন নিশ্চয়ই? তাও কি বলতে দোষ আছে? আমি কিছু করি না, এমনি ঘুরে বেড়াই বেকার। খানিকক্ষণ আবার চুপচাপ। আপনার স্ত্রী ছেলে মেয়ে সব ভালো আছে? কোনো ভাবনা নেই? আমি চমকাইয়া উঠিলাম। আপনি আমার মনের কথা জানলেন কি করে? আবার হাসির শব্দ হইল। এরকম অবস্থায় পড়লে মানুষের মনে স্বভাবত কি চিন্তা আসে তা আন্দাজ করা কি খুব শক্ত? না, তা বটে, কিন্তু আমার স্ত্রী ছেলে মেয়ে আছে আপনি জানলেন কি করে? ওটাও আন্দাজ। দীর্ঘ নীরবতা। এ কে, কোন জগতের অধিবাসী? আমি মরিয়া হইয়া মরিয়া হইয়া আরম্ভ করিলাম, দেখুন, ও কথা জিজ্ঞেস করবেন না। আমার সর্বাঙ্গ থরথর করিয়া কাঁপিতে লাগিল। হাত ছাড়াইয়া ছাড়াইবার চেষ্টা করিয়া বলিলাম, আমায় ছেড়ে দিন। আমি গলা দিয়ে আর আওয়াজ বাহির হইল না। ভয় পাবেন না, এতক্ষণ যখন এসেছেন তখন আর বাকি খানিকটা আসুন, আপনার বাড়ি প্রায় এসে পড়েছে। পায়ে পায়ে জড়াইয়া যাইতে লাগিল। গলা এমনভাবে বুজিয়া গেল যেন শত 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 চেষ্টা করিয়াও একটা কথা পর্যন্ত বলিতে পারিব না। বরফের মতো হাতখানা আমাকে টানিয়া লইয়া চলিল। সহসা শেষ রাত্রের ঠান্ডা বাতাস গায়ে লাগিল। সে দাঁড়াইল, আমার হাত ছাড়িয়া দিল। এইবার আপনি একলাই যেতে পারবেন। এখান থেকে গুনে গুনে একশো পা এগিয়ে যান, গিয়ে ডান দিকে ফিরলে সামনেই পাবেন সেই আপনার বাড়ি। ভোর হয়ে আসছে, এবার আমাকে যেতে হবে। আমি অর্ধমূর্ছিতর মতো নির্বাক হইয়া দাঁড়াইয়া রহিলাম। পুনরায় হাসির শব্দ হইল, কিন্তু এবার যেন শব্দটা বড় ব্যথাপূর্ণ। সে বলিল, আপনি বড় ভয় পেয়েছেন। আচ্ছা চললাম তবে, এই নিন আপনার ছাতা, জলের মধ্যে ফেলে দিয়েছিলেন। ভোর হতে আর দেরি নেই, আচ্ছা বিদায়। শেষ কথাটা যেন গভীর দীর্ঘশ্বাসের মতো মিলাইয়া গেল। আমি আমার সমস্ত শক্তি একত্র করিয়া জিজ্ঞাসা করিলাম, আছেন কি? উত্তর আসিল না। মুখ তুলিয়া দেখিলাম অতি দূরে পূর্ব আকাশে পুঞ্জিত মেঘ ভেদ করিয়া অল্প একটুখানি ফ্যাকাশে আলো দেখা দিয়াছে।